বাংলাকে ধন্যবাদ জানাবো, এটা পুরুলিয়ার জয়। ভেনিসে শ্রেষ্ঠ পরিচালকের পুরস্কার পেয়ে বললেন পুরুলিয়ার অনুপর্ণা। অনুপর্ণা রায় তার ছবি সংস অফ ফরগটেন ট্রিজের জন্য শ্রেষ্ঠ পরিচালক পুরস্কারটি জিতেছেন। ফরাসি পরিচালক জুলিয়া ডুকোর্নো, যিনি অরিজন্টি বিভাগে জুরি প্রেসিডেন্ট ছিলেন, অনুপর্ণাকে এই পুরস্কার প্রদান করেন। ভারতীয় চলচ্চিত্র পরিচালক অনুপর্ণা রায় ভেনিস ফিল্ম ফেস্টিভ্যালের 82তম সংস্করণে ইতিহাস গড়লেন। তিনি ফেস্টিভ্যালের অরিজন্টি বিভাগে শ্রেষ্ঠ পরিচালক হিসেবে নির্বাচিত হয়েছেন। পুরস্কার গ্রহণের জন্য স্টেজে ওঠার সময় পরিচালক জানান, এই মুহূর্তটি তার জন্য অবিশ্বাস্য। অনুপর্ণা রায় তার ছবি সংস অফ ফরগটেন ট্রিজের জন্য শ্রেষ্ঠ পরিচালক পুরস্কারটি জিতেছেন। ফরাসি পরিচালক জুলিয়া ডুকোর্নো, যিনি অরিজন্টি বিভাগের জুরি প্রেসিডেন্ট ছিলেন, অনুপর্ণাকে এই পুরস্কার প্রদান করেন। সাদা শাড়িতে সজ্জিত অনুপর্ণা স্টেজে উঠে পুরস্কার গ্রহণ করেন। পুরস্কার গ্রহণের সময় অনুপর্ণা রায় বলেন, এই মুহূর্তটি অসাধারণ। আমি এমন একটি বড় ফেস্টিভ্যালে ভেনিসে দাঁড়িয়ে আছি। আমি প্রথমে জুরিদের, দর্শকদের এবং ফেস্টিভ্যাল পরিচালকদের ধন্যবাদ জানাতে চাই। আমি ধন্যবাদ জানাই আমার প্রযোজককে, যিনি এমন একটি সিনেমার জন্য হ্যাঁ বলেছিলেন, যা প্রচলিত ধারার সিনেমার বক্সে ফিট হয়নি। অনুরাগ কাশ্যপ শুরু থেকেই এই ছবিতে বিশ্বাস করেছিলেন। তিনি আরও বলেন, আমার দেশের প্রতিটি মানুষকে আমি এই পুরস্কার উৎসর্গ করতে চাই। আমি ধন্যবাদ জানাই সেলুলয়েড ফিল্মসকে, যারা ছবিতে বিশ্বাস রেখেছিল। আমার ডিওপি 80 বছর বয়সী গাফার দেবজিৎ ব্যানার্জিকেও ধন্যবাদ জানাই। তোমরা সবাই অসাধারণ। আমি একটি বড় এক ভয়ঙ্কর বিষয়ের কথাও বলতে চাই, যা বর্তমানে প্যালেস্তাইনে ঘটছে। প্রতিটি শিশুর শান্তি, স্বাধীনতা ও মুক্তি পাওয়ার অধিকার আছে এবং প্যালেস্তাইনেও এর ব্যতিক্রম নয়। আমাদের এক মুহূর্ত ভাবা উচিত, হয়তো আমি আমার দেশের কিছু মানুষকে রুষ্ট করব, কিন্তু আমার আর তাতে কোনো সমস্যা নেই। অসংখ্য ধন্যবাদ। বড় প্রাপ্তির পর জানান, আমার বাংলাকে ধন্যবাদ জানাতে চাই। এই জয় পুরুলিয়ার জয়। আমি খুব খুশি যে এই বছর ভারত থেকে শ্রেষ্ঠ পরিচালক হিসেবে পুরস্কার দেওয়া হয়েছে। এই কৃতিত্বের জন্য নিজের বাবা মায়ের প্রতিও কৃতজ্ঞতা জানিয়েছেন তিনি। মেয়ের প্রাপ্তি নিয়ে অনুপর্ণার মা মনীষা রায় বলেন, সিনেমার ব্যাপারে কোনো ধারণা ছিল না। চাকরি ছাড়তেও বারণ করেছিলাম, শুধু বলেছিল তোমরা পাশে থেকো। ও জেদ ছাড়েনি, চেষ্টা করেছে খুব। পুরস্কার গ্রহণের পর মায়ের সঙ্গে কথা বলেছেন অনুপর্ণা। জয় নিয়ে আগে থেকেই আশাবাদী ছিল মেয়ে, সেই কথাও জানালেন পরিচালকের মা। সংস অফ ফরগটেন ট্রিজ সিনেমাটি মুম্বাইতে দুই প্রবাসী নারীর পরিবর্তনশীল সম্পর্ককে কেন্দ্র করে তৈরি। এটি অরিজন্টি বিভাগের অংশ হিসেবে প্রদর্শিত হয়, যা নতুন প্রবণতা তুলে ধরে এমন আন্তর্জাতিক প্রতিযোগিতা, যেখানে ডেবিউ ছবি, তরুণ প্রতিভা, স্বাধীন সিনেমা এবং কম পরিচিত সিনেমাগুলোর প্রতি বিশেষ মনোযোগ দেওয়া হয়। এই ছবিতে অভিনয় করেছেন নাজ শেখ এবং সুমি বাঘেল। সিনেমাটির প্রযোজক হলেন বিভাংশু রায়, রমিল মোদি এবং রঞ্জন সিং। অনুরাগ কাশ্যপ ছবিটির প্রেজেন্টার হিসেবেও এই প্রজেক্টে যুক্ত ছিলেন।